আল্লাহ পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বান্দারা তোমরা দুনিয়ার মধ্যে গিয়েছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলোর মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে তোমরা গুণা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা বলেন বলে বলে মসজিদকে ছো আসরের নামাজ পড়ে কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেঁদেছ মাগ্রিবির পড়ে কেঁদেছ এসার নামাজ পড়ে বন্দা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বল আল্লাহ আমার গুণামাফ করে দাও তারপর মাফ করে নিই তারপরও তোমরা নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে ওষু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও তোরা বললামিন পৃথিবীর কোন মানুষ আমার গুনা সম্পর্কে জানে না তুমিই আমার গুনা সম্পর্কে জানো আমি এমন গুনা করেছি আমার বিবি জানে না বিবিই গুনা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে maaf করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি maaf না করি তারপরও বান্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফिरी যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ওয়ালাউ আনহুম ইذن বন্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হো না আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাও আন্নাহুম যা বন্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখা দিলাম সেই পটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুনে বলেন আমার নবীর দরবার গিয়ে কেঁদে কেঁদে তোমরা বলো আল্লাহ ইয়াহি আল্লাহ আল্লাহ বলে আল্লাহ বলেছি হ্যাঁ তোমরা ডানে না গিয়ে বামে না গিয়ে পিছিয়ে না গিয়ে তোমরা সরাসরি আমার নবীর কদমে চলে যাও আমার নবীর কদমে গিয়ে আমি আল্লাহর দরবার তোমরা তাওবা করো তাও করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরাবারে সুপারিশ করে আমি আল্লাহ দিয়ে দিলাম আমার সু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কবি গুণামাফ করে দিবেন আরো জোরে বলেন আমার আপনার गुना माफ করার জন্য উল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কি না আছে চিৎকার জীবন আছে কি না এটা কোরআনের অপেক্ষা নয় 39 কোরআন শরীফের আয়াত ওয়ালাউ আন্নাহুম ইয যালবউ আন হুসাহুম জাউকা যারা তাফসিরী পড়েছেন তফসিরি জালালাইন পড়েছেন টাইটেল পড়েছেন বোহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজা পড়েছেন পড়েছেন হাদিস পড়েছেন এজমা পড়েছেন পেয়াস মেনেছেন উসুল মেনেছেন বালাগাত মেনেছেন মুমসেক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিকত বুঝেছেন এলমে লুদুনি পেয়েছেন এলমে তথল মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের স্থান আসলের স্থান নাজাতের স্থান আল্লাহ পাওয়ার স্থান মোহাম্মদু রসুল্লাহ কদম চিত্রার বিবরণ শুভান আপনারা সে চান কি চান না অবশ্যই চাইবেন না চাইলেও চাইবেন কেন চান নেই অবশ্যই আফসুস করবেন পৃথিবীতে সন্তান রয়েছে বিবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য বিবি রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া দুনিয়া ও মজরাতুল্লা ফেরা কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিদায় ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পা ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে এমনিভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুর আরো জোরে বলেন না মোহাম্মদুর আপনারা সেই রসুর চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্মতে রক্ষা পাওয়ার গ্যারান্টি আছে কিনা সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উম্মতে রক্ষা পাওয়ার গ্রান্তি আছে কিনা দন শরীর বনে অলেন বাইর আমার মহানব্দুল আলমিনের খোরানুল করিম থেকে আমি এখানে আয়াত আপনাদের সামনে আবার পড়ে শোনাচ্ছি আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদের সকলের জীবনের সাথে সঙ্গে সঙ্গে রয়েছে মত জুড়ে বরণ কি মরণ মরণ মানি নড়া চড়া নাই কথা নাই শক্তি দেখা এবার ক্ষমতা নাই চিৎকার দেওয়ার কোনো আওয়াজ নাই এটার নাম কি আমার আপনার এই বৌরীর থেকে দেহ থেকে শরীর থেকে জিসিম থেকে প্রাণ পাকি চলে যাবে রূপ সেই রূপ যখন আমাদের সামনে থেকে ভিতর থেকে চলে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরহুম স্পিকার যখন ছিলাম এসে আসন গ্রহণ করে আন্তর্জাতিক বক্তা আবু সুফিয়ান আল কাদি বক্তব্য দিচ্ছে আর যখনই আমার নিঃশ্বাসটা চলে যাবে সেই দিন আন্তর্জাতিক শব্দ আর ব্যবহার হবে না সেই দিন সবাই আমাকে বলবে ইসলামিক আহলে সন্ধ্যা ফাউন্ডেশনের সকল সদস্যরা সকল ইমামি ভাইয়েরা সুন্নি মুসলমান ভাইয়েরা তাহিদ ও রেসাল বিশ্বাসী ভাইয়েরা সেই দিন আমাকে অবশ্যই অবশ্যই ঘোষণা দিবেন মরুহুম যেটা বলেন কি কিছুক্ষণ আগে আমি ছিলাম সাহেব কিছুক্ষণ আগে ছিলাম আমি মাওলানা কিছুক্ষণ আগে ছিলাম আল্লামা কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বনন্দিত বিশুক্ষণ কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বম আর এখন হয়ে গেলাম কি মরহুম অর্থাৎ এখন কি নাই জীবন নাই রূহ নাই প্রাণ নেই জোরে বলুন কি নাই আমাদের সকলের বর্তমান এই মুহূর্তে আমার মা বোন বলেন আমার ছোট ভাইয়েরা বলেন বাবারা বলেন আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বলেন আমাদের মধ্যে প্রাণ আছে কিনা এই প্রাণটা কি আপনার হুকুমের মধ্যে নাকি আপনি জানেন চেয়ারে বসেছেন আপনি জানেন যে মুহূর্তের মধ্যে আপনি কয়েকবার মৃত্যুবরণ করতেছেন একটি নিঃশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায় আর একটি নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নেই যে তুই নিঃশ্বাস প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যিনি আমাদের মধ্যে নিঃশ্বাস দিচ্ছে এবং বাহির হচ্ছে আসতেছে এবং যাচ্ছে এই নিঃশ্বাস হুকুম মানতেছে কার আরো যদি বলুন কার হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় পলিসি শেষ ব্যবসা শেষ ঘরের সেই সামানা সৌন্দর্য সেই চেয়ার পালং সেই স্বর্ণ হীরা মুক্তা পাউন্ড ডলার রিয়াল সব কি এসেছেন আপনি এখান থেকে আপনার বেড়ে আর যদি মৃত্যু হন আর ঘরে আপনাকে ঢুকাবে না দু হাজার দোশো হাজার ফন্দ্বীপ ঘর খরিদ করেছেন সে ঘরে আপনার স্থান নেই আপনাকে মরুভুম বলে মৃত্যু বলে আপনাকে ঘোষণা দেওয়া হবে এই ঘরে তার স্থান নাই। তার এমন একটি স্থান যেখানে পৃথিবীর আলো নাই। বাতাস নাই, চেরাক নাই, লাইট নাই, সাথী নাই, সঙ্গী নাই। নেই পাড়াপন্থী নাই, সমাজের কেহ নাই। রাষ্ট্রের কেহ নেই বন্ধুত্ব কেহ নাই। এমন একটি জায়গায় তাকে পৌঁছে দেওয়া হোক যেই জাগার নাম বলা হয় আলমে বারো ওই যুগের প্রথম গাঠির নাম সাড়ে তিন হাত দর হবে সেই গঠটির নাম হবে কবর চিৎকার দিয়ে বলুন সুবাহান্লাহ আরো জোরে বলুন না আল্লাহ সেই কবরে আমাদের যাওয়ার প্রোগ্রাম আছে কিনা এই জন্য আমার বিষয় হচ্ছে কবর ও হাসন কবর কি কবরে আপনাকে যেতে হবে সে কবর কি যার জানা হবে মাটি বামে মাটি পিছিয়ে মাটি সামনে মাটি উপরে চতুর্দিক ষষ্ঠ দিক আপনার মাটি থাকবে সেই জায়গার নাম হবে কবর আল্লাহ রব্বুল আলামিন এই জন্য শরীফের মধ্যে বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ যেমনি ভাবে আমি তোমাদেরকে পাঠাই নাম আমার ইবাদত করার জন্য ভাবে আমি তোমাদেরকে কোরআনুল করিমে আবার হুকুম দিলাম আমার বাইরা বলুন বিশ্ব মিল্লা হিরো মানির মুসলিম বলুন বলেন সুবাহান আমার আল্লাহ বলেন আমার বন্দার মধ্যে নারী হোক আর পুরুষ হোক পুরুষ হোক আর মহিলা হোক উভয় যা থেকে আমি বললাম তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যু বরণ করো না ততক্ষণ পর্যন্ত তোমরা মরো না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজকে নিজে মুসলমান প্রতিষ্ঠিত করতে না পারবে যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মরো না মুসলমান কাকে বলে যারা পাঁচমাত নামাজ পড়ে মুসলমান কাকে বলে যারা তিরিশটি রমজানের রোজা রাখে মুসলমান কাকে বলে যারা তিরিশটি তারাবীরে নামাজ আদায় করে মুসলমান কাকে বলে যারা সবে পদর মানে সবে বরাত মানে সবে মেয়ারাজ মানে মুসলমান কাকে বলে যারা মুকায় কি হজ করে মুসলমান কাকে বলে যারা মদিনাহুল মানাবারাগী রসুল্লাহ জিয়ারত করে মুসলমান কাকে বলে যারা কোরআন শির তালাবাদ করে মুসলমান কাকে বলে যারা বড়কে শ্রদ্ধা করে যারা ছোটকে আদর করে মুসলমান কাকে বলে যারা মায়ের খেদমত পালন করে বাবাকে শ্রদ্ধা করে মা বাবার হক পালন করে মুসলমান কাকে বলে যারা আল্লাহ এবং তার প্রিয় নদীকে মানার মতো মানতে পেরেছে তাদেরকে মুসলমান বলা হয় জোরে বলেন সুবাহ আরো জোরে বলেন আমরা শুধু নামে মুসলমান থাকতে চাই না কাজে মুসলমান হতে চাই আমরা কি নাম চাই না কাজ চাই আরো জোরে বলুন কি চাই আমরা কি দরজার বাহিরে ভাত ভাত করতে চাই না ভাত খেতে চাই কেউ যদি বিবিকে ডাকবে ভাত আপনি কোথায় দরজার বাহিরে কে আমার পর্যন্ত বাদ জানাবে না বাতের অবস্থা আসতে হবে নামে মুসলমান নয় মুসলমান হওয়া উচিত আল্লাহ বলেন বন্দা শুধু তোমরা মুসলমান না হই তোমরা মরো না মিথ্যা কথা বলো না পরের হক নষ্ট করো না আমার রসুলের সাহানে তোমরা বিয়া করো না আমার রসুলকে যারা ভালোবাসে তারা হচ্ছে ইমানদার জোরে বলেন সুবান আল্লাহ বাইরে আমার আমরা যখন বিমারে পড়ি আমরা যখন বিমারে পড়ি আমরা মধু খাই জোরে বলেন কি খাই আপনি কি মধু চিনেন এই দেশে কি বলে মাসা সবাই সব কিছু জানেন মধু তিতা না মিঠা আওয়াজ বুঝে যায় কিছু কিছু গালবড়া যদি জ্বর থাকে তাহলে অনুভব হয় যদি কেউ যদি মধুকে বলে তিতা তাহলে মনে করতে হবে তার বড়ির মধ্যে ডিস্টার্ব আছে সে নিজে তিতা কেউ যদি বলে ইসলাম ভালো না মনে করতে হবে সে নিজেই ভালো না ইসলাম পরিপূর্ণ ঠিক আরও জোরে বলেন না মোহাম্মদ আপনারা সেই রসুর চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্মতে রক্ষা পাওয়ার গ্যারান্টি আছে কিনা শরে বনে মোহান রব্বুল আলমিনের হোরআল কেরিম থেকে আমি এখানে আয়াত আপনাদের সামনে আবার পড়ে শোনাচ্ছি আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদের সকলের জীবনের সাথে সঙ্গে সঙ্গে রয়েছে মত জোরে বরণ কি মরণ মরণ মানি নড়া চড়া নাই কথা নাই শক্তি দেখা এবার ক্ষমতা নাই চিৎকার দেওয়ার কোন আওয়াজ নাই এটার নাম কি আমার আপনার এই বৌড়ির থেকে দেহ থেকে শরীর থেকে জিসিম থেকে প্রাণ পাখি চলে যাবে রূপ সেই রূপ যখন আমাদের সামনে থেকে ভিতর থেকে চলে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরহুম স্পিকার যখন ছিলাম এসছে আসন গ্রহণ করে আন্তর্জাতিক বক্তা আবু সুফিয়ান আল কাদরি বক্তব্য দিচ্ছে আর যখনই আমার নিঃশ্বাসটা চলে যাবে সেই দিন আন্তর্জাতিক শব্দ আর ব্যবহার হবে না সেই দিন সবাই আমাকে বলবে ইসলামিক আহলে সন্ধ্যা ইসলামিক ফাউন্ডেশনের সকল সদস্যরা সকল ইমানি ভাইয়েরা সুন্নি মুসলমান ভাইয়েরা বাইরা সেই দিন আমাকে অবশ্যই অবশ্যই ঘোষণা দিবেন মরুম জরে বলেন কি কিছুক্ষণ আগে আমি ছিলাম সাহেব কিছুক্ষণ আগে ছিলাম আমি মাওলানা কিছুক্ষণ আগে ছিলাম আল্লামা কিছুক্ষণ আগে ছিলাম বিশ্ব নন্দিত কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বম্পাস আর এখন হয়ে গেলাম কি মরুহুম অর্থাৎ এখন কি নেই জীবন নাই রূহ নাই প্রাণ নাই জোরে বলুন কি নাই আমাদের সকলের বর্তমান এই মুহূর্তে আমার মা বোন বলেন আমার ছোট ভাইয়েরা বলেন বাবারা বলেন আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বলেন আমাদের মধ্যে প্রাণ আছে কিনা এই প্রাণটা কি আপনার হুকুমের মধ্যে নাকি আপনি জানেন চেয়ারে বসেছেন আপনি জানেন যে মুহূর্তের মধ্যে আপনি কয়েকবার মৃত্যুবরণ করতেছেন একটি নিঃশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায় আর একটি নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নেই যে তুই নিঃশ্বাস প্রতি মুহূর্তে যিনি আমাদের মধ্যে নিঃশ্বাস দিচ্ছেন এবং বাহির হচ্ছে এবং যাচ্ছে এই নিঃশ্বাস হুকুম মানতেছে কাজ আরো জোরে বলুন কাজ হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় পলিসি শেষ ব্যবসা শেষ ঘরের সেই সামানা সৌন্দর্য সেই চেয়ার পালং সেই স্বর্ণ হীরা মুক্তা পাউন্ড ডলার রিয়াল সব কি এসেছেন আপনি এখান থেকে আপনার বেড়ে আর যদি মৃত্যু হন আর ঘরে আপনাকে ঢুকাবে না 220000 হাজার দিয়ে ঘর खरीद করেছেন সেই ঘরে আপনার স্থান নেই আপনাকে মরহুম বলি মৃত বলি আপনাকে ঘোষণা দেওয়া হবে এই ঘরে তার স্থান নাই তার এমন একটি স্থান যেখানে পৃথিবীর আলো নাই বাতাস নেই চেরাক নাই লাইট নাই ছাতি নাই সঙ্গী নাই পাড়া-কোন্শি নাই সমাজের কেউ নাই রাষ্ট্রের কেউ নাই বন্ধুত্ব কেও নাই এমন একটি জায়গায় তাকে পৌঁছে দেওয়া হোক যেই জায়গার নাম বলা হয় আলমে বারো ওই যুগের প্রথম গাঠির নাম সাড়ে তিন হাত গড় হবে সেই গড়টির নাম হবে কবর চিৎকার দিয়ে বলুন শুবান্লাহ আরো জোরে বলুন না সুবাহান্লাহ সেই কবরে আমাদের যাওয়ার প্রোগ্রাম আছে কিনা এই জন্য আমার বিষয় হচ্ছে কবর ও হাসন কবর কি কবরে আপনাকে যেতে হবে সে কবর কি যার জানা হবে মাটি বামে মাটি পিছিয়ে মাটি সামনে মাটি উপরে মাটি চতুর্দিক ষষ্ঠ দিক আপনার মাটি থাকবে সেই জায়গার নাম হবে কবর আল্লাহ রব্বুল আরামিন এই জন্য শরীফের মধ্যে বলেন এ পৃথিবীর মানুষ যেমনি ভাবে আমি তোমাদেরকে পাঠাইলাম আমার এবার করার জন্য তেমনিভাবে আমি তোমাদেরকে কোরআনুল করিমে আবার হুকুম দিলাম আমার ভাইরা বলুন তুম মুসলিম জোরে বলেন সুবাহান আল্লাহ আমার আল্লাহ বলেন আমার বন্দার মধ্যে নারী হোক আর পুরুষ হোক পুরুষ হোক আর মহিলা হোক উভয় জাতিকে আমি বললাম তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যু বরণ করো না ততক্ষণ পর্যন্ত তোমরা মরো না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজকে নিজে মুসলমান প্রতিষ্ঠিত করতে না পারবে যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মরো না মুসলমান কাকে বলে যারা পাঁচ মাত্র নামাজ পড়ে মুসলমান কাকে বলে যারা তিরিশটি রমজানের রোজা রাখে মুসলমান কাকে বলে যারা তিরিশটি তারা বেরে নামাজ আদায় করে মুসলমান কাকে বলে যারা